আজ 1 ফেব্রুয়ারি 2024 আজ অনুষ্ঠিত হয় শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে বিনামূল্যে স্বাস্থ্য সচেতনতা শিবির কৈলাসহর ঊনকোটি হসপিটালের তত্ত্বাবধানে। আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য সচেতনতা শিবিরে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী মহাশয়, উপস্থিত ছিলেন শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সিরাজ মিয়া, পঞ্চায়েত সদস্য তোয়াক্কাল আলী, এছাড়াও পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য সচেতনতা শিবিরে প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর পম্পা দেববর্মা, এছাড়াও অন্যান্য বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা জনসাধারণকে বিনামূল্যে পরিষেবা দেওয়া হয়। আকর্ষণীয় বিষয় হলো, আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে বিশেষজ্ঞ চোখের ডাক্তার দ্বারা চোখের সমস্যার পরিষেবা দেওয়া হয়। আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে জনসাধারণ কানায় কানায় পরিপূর্ণ ছিল পঞ্চায়েত অফিসে। ঊনকোটি হসপিটালের এরকম বিনামূল্যে স্বাস্থ্য শিবির প্রতিনিয়ত অব্যাহত থাকবে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
আমি মবস্বর স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠান এখানে করার জন্য, এবং আমার এখানে যারা সিনিয়ররা আছেন তাদেরকে আমার অনেক অনেক নমস্কার, এবং আমার কলিগদের অনেক thanks যে যারা আগরতলা থেকে এখানে এত জার্নি করে এসেছেন। তো আমাদের এখানে আসার বিশেষ উদ্দেশ্য হলো স্বাস্থ্য পরিষেবা দেওয়া। আর স্বাস্থ্য পরিষেবাটা আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন অনেক বছর ধরে বিভিন্নভাবে করে যাচ্ছি। তো আমাদের সৌভাগ্য হলো যে এখন আমরা কৈলাসহরের বাসীকে পরিষেবা দিতে পারবো ঊনকোটি হাসপাতালের মাধ্যমে। এই ঊনকোটি হাসপাতালটা আমরা টেক ওভার করেছি the hope hospital Agartala, এবং ঊনকোটি হসপিটালটাকে আমরা মাল্টি স্পেশালিটি এবং একটা মেডিকেল হাব করতে চাইছি, যেখানে যেন আর কোনো পেশেন্টের যেন আর বহিরাজ্যে যেতে না হয়, শিলচর যেতে না হয়, মাকুন্দা যেতে না হয়, আগরতলা যেতে না হয়। আমরা সমস্ত ধরনের মাল্টি স্পেশালিটি পরিষেবা এখানে আমরা চালু করব, এবং আমরা এখানে আয়ুষ্মান ভারত চালু করব, যেখানে আপনাদের যাদের আয়ুষ্মান ভারতের প্রধানমন্ত্রী যে আয়ুষ্মানের কার্ডটা আছে সেখানে 5 লাখ টাকার আয়ুষ্মানের পরিষেবা নিতে পারবেন, এবং অতি শীঘ্রই সেটা আমরা শুরু করব। এবং ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখ থেকে আমরা IPD 24x7 emergency শুরু করছি। রাতে বুকে ব্যথা, রাতে ব্রেন স্ট্রোক করা, বিভিন্ন রকমের সমস্যা আপনারা 24x7 আমাদের এখানে সার্ভিস পাবেন। আমাদের যারা চিকিৎসকরা থাকবেন, একদম বিশিষ্ট চিকিৎসকরা থাকবেন আমাদের মুম্বাই থেকে এবং পুনে, কলকাতা থেকে বিভিন্ন ডক্টররা ফুল টাইমার এখানে জয়েন করছেন। এবং আজকে আপনাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট গাইনোকোলজিস্ট, যিনি মাদ্রাস মেডিকেল কলেজে ছিলেন, ডক্টর পম্পা দেববর্মা। উনি একজন ত্রিপুরার বিশিষ্ট ল্যাপ্রোস্কোপিক মহিলা গাইনোকোলজিস্ট। উনি এখানে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে দুদিন করে এখানে আসবেন। আপনাদের যাদের বিভিন্ন রকমের সমস্যা থাকবে গাইনোকোলজি, উনি দেখবেন। এখানে আমাদের আরো বিশিষ্ট একজন এখানে লোকাল একজন চিকিৎসক ডক্টর দেবদুলাল চক্রবর্তী আছেন, উনি আমাদের সঙ্গে জয়েন করবেন। এবং ভারতবর্ষের এবং ত্রিপুরার বিভিন্ন ডক্টররা আমাদের এই ঊনকোটি হসপিটালে জয়েন করবেন। এবং আমাদের একটা চোখের ডিপার্টমেন্টও শুরু হবে আয়ুষ্মান ভারতের মাধ্যমে। আপনারা চোখের ছানি অপারেশন, একটা বয়সের পরে সবার চোখের ছানি পড়ে, সেই ছানি অপারেশনটা কিন্তু আপনি করতে পারবেন আমাদের এই ঊনকোটি হসপিটালেই একদম বিনামূল্যে আয়ুষ্মান ভারতের মাধ্যমে।
আজকে ঊনকোটি হসপিটাল এবং দ্য হোপের উদ্যোগে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এখানে স্বাস্থ্য শিবির হচ্ছে। তো ওনারা আমার সাথে যেটা কথা হয়েছে যে ওনারা বিভিন্ন ধরনের এ ধরনের গ্রামে গঞ্জে এ ধরনের চিকিৎসা শিবির করেন, তো সেজন্য ওনারা বলছিলেন যে আমরা এ ধরনের করতে চাই। স্বাভাবিক কারণেই শ্রীনাথপুর পঞ্চায়েত সেটাকে অ্যাকসেপ্ট করেছে যে আমরা আমাদের এলাকার মধ্যে শিবির করলে পরে আমাদের এখানে মেডিসিনের যারা রুগীরা আছেন, আমাদের গাইনোলজিস্ট বা যারা রুগীরা যারা আছেন, মহিলা গাইনোলজিস্ট এখানের মধ্যে এসছেন, এখানের মধ্যে চোখের যারা রুগীরা আছেন তাদের পরিষেবার জন্য এসছেন। এখানের মধ্যে তাদের প্রত্যেকে ডাক্তাররা এসছেন, টেবিলে বসছেন, অনেক রুগী সেখানের মধ্যে এসছে, তারা সেখানে পরিষেবা সেখান থেকে নেবেন। ও পরবর্তী সময় তাদের যে আরও উন্নত চিকিৎসার প্রয়োজন হয়, অপারেশন বা ইত্যাদি ইত্যাদি, তাহলে পরে প্রধানমন্ত্রীর যে স্বাস্থ্য বিমার কার্ড রয়েছে, যেটা সেই 5 লাখ টাকার যে সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলো তাদের হসপিটালের মধ্যে থেকে মাধ্যমে তারা নিতে পারবেন, বিনা পয়সায় সেখানে চিকিৎসা করাতে পারবেন। সুযোগটা তৈরি করবার জন্য তারা এসছেন এখানের মধ্যে। নিশ্চিতভাবে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা চাইব মানুষকে যাতে তারা ভালো পরিষেবা দেন এবং এখানকার আমাদের গ্রামে গঞ্জে প্রতিটা পাড়ায় যাতে এ ধরনের শিবির তারা করেন, মানুষ যাতে উপকৃত হয়, এটার জন্য তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।